বলো হ্যাপি বার্থডে।
হ্যাঁ, সবাই বলো happy birthday to you Riyanshi. Happy.
Good morning বন্ধুরা, আরও একটি vlog-এ আপনাদের স্বাগত জানাই। আগের vlog-এ আপনাদেরকে বলেছিলাম যে আমার মেয়ে রিয়াংশীর আজ জন্মদিন। তো তো ও সকালবেলা তাড়াতাড়ি উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। এখন আমরা এই বিপত্তারিণী মন্দিরে এসেছি, পুজো দেব। জন্মদিনের দিন দিনটা শুরু করলাম মন্দিরে পুজো দিয়ে। পুজো দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এসে আমার বাবা মা চলে এসেছে। তো এবছর যেহেতু খুব সিম্পলভাবে ঘরোয়াভাবে করলাম, কোনো আয়োজন করিনি, শুধু বাবা মা এসেছিলো আর পাড়ার কয়টা বাচ্চা কেক কাটার সময় ডাকা হয়েছিল। তো এই আমি এখানে যে গিফটগুলো দেখছেন, এখানে কিছুটা আমি দিয়েছিলাম, কিছুটা বাবা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, কিছুটা আমার হাজব্যান্ড মানে আমার মেয়ের বাবা দিয়েছিল। আর এই যে হ্যাপি বার্থডে সাজানো চলছিল এখানে। আর এখানে অল্প কিছু বাচ্চা তখনও পর্যন্ত এসেছে, তো ওরা এই বেলুন টেলুন নিয়ে খেলা করছিল। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইগুলো হচ্ছে রিয়াংশীকে যে গিফটগুলো দেওয়া হবে আর ওর মামার বাড়ি থেকে যে গিফটগুলো এসছে সেইগুলোই এক জায়গায় করে রাখা হয়েছে। চলুন আপনাদেরকে কেকটা একবার দেখিয়ে দিই। কেকটা এখন খুলছি না। এটা হচ্ছে আমাদের আজকের কেক। কেকটা যখন কাটা হবে তখন একবারে খুলে দেখাবো।
এটা এটা কি বসে
এবার প্রণাম করতে হয় কিন্তু।
না না, একবার পরে করছি।
পরে আর আমার ওটা ওগুলো আমার তো।
দিয়ে দিতে
দাও, কি দাও।
তোমরা দাও, তোমরা দাও, বাবা মা আগে দাও না, বাবা দেখতে নেই নাকি?
দেন দেন দেন,
হ্যাঁ দিচ্ছি, তুমি তোমরা তিন।
হ্যাঁ, ওই তো।
তোরা দুজনে দে, সবাই দেন না।
হ্যাঁ
দাদুটা তো দিন।
হ্যাঁ আগে তুমি দিই না।
ওই চকলেটটা নিয়ে আসো, যেই চকলেটটা আনবে।
কি জানি।
চুপ করে বসো মানে।
নাও চকলেটটা।
বসো বসো বাবু, বসো ওস্তাদ। কাপড় দেবে ওকে, তুমি সাইডে সরে যাও না।
কি বলো? ও সবাই এসে পড়েছে।
হ্যাঁ, ফ্যান চালু দাও।
ফ্যান চালা দাও, দ্বিতীয় সুইচ রেগুলেটরের পাশে চলছে।
টাকা নেওয়ার জন্য টাকা দিচ্ছে, একটু ক্লিক করে নিচ্ছে।
একবার দিলেই হবো, আমি দিইনি, একটুখানি দিয়ে যাই।
আর পাশে জমা রাখছে।
ভাই দে,
না, বড়রা দিকে তাইলে।
বেকারি দিয়ে দাও,
হ্যাঁ,
সবাই দে দাও,
আমি জল খাবো।
তুমি জল খাবে? দাঁড়াও দিচ্ছি আমি, দাঁড়াও নিয়ে আসছি।
ধরো ধরো।
ওই জলটা মারছে।
রহিম,
এই তো এসে গেছে,
আমি কবে
এই জল, এই যে,
ওই তো
বললাম
নাও জল।
মাইক গিফট করেছি।
ওই একটা একটা করে। না গিফট দেয়নি কিছু।
ওই তো এই মাথাগুলো নিয়ে নে না তাহলে তো হয়।
দেখি ছাড় ছাড়।
ও তুমি নেবে?
বসো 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 বসো।
ওই যাবে একটু পরে কাকাই দেবে।
হ্যাঁ বসো বাবু, বসো।
কি গিফট দিল আমাকে?
হ্যান্ডশেক দিয়ে দাও, একটা হ্যান্ডশেক দিয়ে দাও।
ওখান থেকে একটা গিফট দিয়ে দাও।
তুমি দিবা না কিছু ওরে?
ওই ওই গিফট দিলে না?
আমি সে দিমনি। ওই
ওর পাটা খুলে দাও, ওর পাটা খুলে দাও।
হ্যাঁ বল বল, এখনো দেরি আছে, এখন আছে আর নেই।
বসো বসো, তাহলে দিই নি, বসো। আর কেউ আছে? আর কেউ নেই মনে হয়। না, তুমি দিয়ে নাও, দিয়ে মিটাই দাও। আর কেউ নেই মনে হয়।
নিয়ে নি।
ওষুধ নেওয়া না।
ও আবার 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 এই
আসো না,
দিদি ভাই
ও অজয় মেয়ে রে, ও মা, এটা অজয় মেয়ে ডাক দাও তো।
B
Ajay মেয়েরা সিমন রে।
B Y
ও রনি তো হয় নাই।
এইখানটা ডাক দাও। এ দেখো মা আছে ওখানে।
আমি একটা
একই
রনি বলে ডাক দাও, উত্তর দেবে ওখানে। ও মনে হয় পড়তে গেছে।
আমার জন্য
তবে একবার ওর মাকে ডাক দাও ওখান থেকে।
এদিকে আসো।
যাও যাও।
চাকুটা দুজনে ধরো তাহলে উনি।
হ্যাঁ
ধরো, তুমি তো একা একাই
এই ইট লাগিয়ে দাও, মোমবাতিটা লাগিয়ে দাও,
ও দাঁড়া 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 দাঁড়া
পারো, যখন বড় হইতে না, যখন বড় হইতে,
মোমবাতিটা লাগিয়ে দাও,
হ্যাঁ, একা একা পারলে না, যত বড় একা দুজনে দাম লাগবো যতদিন আসাও।
হ্যাঁ হুম,
ধরাও, ওটা ধরাও।
বাবা নাম লেখ।
লাইট কই?
হ্যাঁ, ধরাতে হবে, এটা ধরাতে
দুজন আছে, দুজনে
এই যে এই
হবে।
দাও গা।
যে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি করবি? ধর, ই ধরাবি,
কেটে আগে দাদুর গালে দিয়ে দেবো। হ্যাঁ
হুম,
ই করবার না, ধরবো না না, ওরে বাবা, না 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 না।
তাই তো, বাহ।
এই দিদি কি কাম রে?
ভয় পেল কেন?
Happy birthday, happy birthday.
পায়ে না
এই একটু সাইড করে দিলে
না, এত করে হলো, এই ফ্যানটা বন্ধ কর না, তাহলে তো হয়।
ফ্যান নাই।
ও এসি এসি চালাবো।
এটা একটু জ্বললেই হবে,
দাঁড়া দাঁড়া দাঁড়া
একটু জ্বললেই হবে।
আচ্ছা বাবা
হ্যাঁ, সবাই ধরো, হুম, ধরো, সবাই
না
ধরো,
ধরো,
ধরো, বলো গুনু বলো।
বলো হ্যাপি বার্থডে।
হ্যাঁ, সবাই বলো happy birthday to you Riyanshi,
হ্যাঁ
hmm,
happy birthday to you. হাতে তালি দে, হাতে তালি দে।
এটা তুলে দাদুর গালে দাও,
হ্যাঁ, happy birthday to you
দাদু দাদু পিছনে
দাদু।
Riyanshi.
পিছনে,
হ্যাঁ, এই দাদু, হ্যাঁ হ্যাঁ, আগে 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 দাদু, আগে এই দাদু, এই
হ্যাঁ, দাদুকে দাও, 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 দাও।
না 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 না, হা করেন হা করেন
দাদু পরে, এই দেখো পড়ে গেল।
নাও, একটু নাও, নাও না।
হা করেন হা করেন হা করেন। হ্যাঁ দাও,
হ্যাঁ, আর ওই দাদুকে দাও। হ্যাঁ,
তুমি খাও, ওকে দেবে, দাও, ওকে একটু খাওয়াই
তো তুমি খাওয়া দিবে নাকি তুমি খাওয়া দিবে?
একটু দাঁড়াও, আমি কাটি।
দাও। হুম,
আমি খাবো তো।
হ্যাঁ, সবাইকেই দেবে, সবাইকেই দেবে।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
ওই কেটে কেটে দেবে সবাইকে, দাও মুখে দাও, দিয়ে দাও। হ্যাঁ, একটু একটু দিয়ে দাও
দাও দাও দাও দাও, হ্যাঁ দাও।
আচ্ছা
সবাইকে, একটু একটু দাও। হ্যাঁ, পরে আবার কেটে দেবে। হ্যাঁ, সবাইকে দাও। হ্যাঁ, ওই যে ওই যে ইয়েকে দাও।
দাও ঋষভ
এনে
হ্যাঁ
দাও, খাই দাও।
না না একটু দিনই তো।
হ্যাঁ, তোমার, হ্যাঁ
ঋষভ একটা আই দাও, আই দাও।
না এবার দাও সবাই,
হ্যাঁ, দাও। রোহিতকে একটু ইয়ে দাও। হ্যাঁ, ঋষভকে একটু দাও, আর পরে দিব নি।
ওই যে বুনুরে দাও,
এই যে বুনু দাও,
হ্যাঁ, ওই বুনুরে দাও, ওই বুনুরে দাও।
ওই যে বুনুরে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রিম দাও, ক্রিম দাও বাবা, ক্রিম দাও।
দে সবাই একটু।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তুমি খাবে? তুমি খাবে? দাও তো ভাইয়ের একটু দিই।
এই তুই খাবি?
এই তো বললোই না তো, বললোই না তো।
এ মা।